Welcome to my channel. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি শীতকালের মরশুমে আপনারা সবাই ভালোই আছেন। এবং শীতকাল মানেই কিন্তু দুর্দান্ত একটা সিজন, শীতকাল মানেই কিন্তু পিকনিক করা, তার পাশাপাশি দুর্দান্ত অনুষ্ঠান। হ্যাঁ, কোথাও হোক বা না হোক, আমাদের Shyampur থানায় তো দৈনন্দিন একটা করে অনুষ্ঠান আপনি দেখতেই পাবেন। শীতকাল মানেই কিন্তু যখনই আসবেন তখনই একটা করে অনুষ্ঠান ঠিক আপনার চোখেই পড়বে। ঠিক সেই রকমই আরও একটি অনুষ্ঠান আমরা দেখতে চলে এসেছি এবং সঙ্গে নিয়ে এসেছি আপনাদেরও। হ্যাঁ, আমাদের Shyampur থানা এলাকাতেই Shyampur মোড়ের মধ্যেই হচ্ছে একটি নতুন মেলা। তবে এটি কোনো পুজো উদ্দেশ্য নিয়ে না, এটি সম্পূর্ণ একটি সামাজিক মেলা, এটি একটি কৃষি মেলা। হ্যাঁ, গ্যালবে ফাইটার আবারও চলে এসেছে আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আজ আপনাদের সামনে তুলে ধরবে একটি সুন্দর মেলার দৃশ্য এবং তার পাশাপাশি নানা রকম সিন সিনারি। হ্যাঁ, আজ আমরা প্রবেশ করব পাঁচ টাকার টিকিট কেটে সেই কৃষি মেলার ভেতরে এবং তার আগেই আমরা মেলা প্রাঙ্গণটি সুন্দরভাবে ভ্রমণ করব এবং আপনাদেরও ভ্রমণ করাবো। বিগত বিশ বছর যাবত মেলাটি হচ্ছে, এর আগেও হতো। ঠিক সেই সময় গ্যালবে ফাইটার মানে গ্যালবে ফাইটারের কোনো অস্তিত্বই ছিল না। যখন থেকে মেলাটি এখানে আরম্ভ হয়েছে গ্যালবে ফাইটার নিজেই ছিল না। তো এখন গ্যালবে ফাইটার রয়েছে এবং আপনাদের সামনে সুন্দর সেই দৃশ্যগুলি তুলে ধরছে। আশা করি আপনাদের দৃশ্যগুলি খুবই ভালো লাগছে এবং আসল ভিডিও তো অপেক্ষায় রয়েছে। শেষের দিকে আপনারা রোমাঞ্চকর কিছু দৃশ্য দেখতে পাবেন। সত্যিই এটার বাজেট কিন্তু আরও বাড়ানো উচিত ছিল। পাঁচ টাকা টিকিট না রেখে এটি প্রায় পঞ্চাশ টাকা টিকিট রাখলে তবে মানানসই হতো। তা যাই হোক, আমাদের Shyampur থানায় সব কিছুই অ্যাভেলেবেল, কম দামেই সবার জন্য খোলা রয়েছে এর দরজা। তো আমরা সবাই উপভোগ করতে পারবো সেই জিনিসগুলি। ছোট বড় সবার জন্যই নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস আপনারা এই মেলার মধ্যে পেয়ে যাবেন। কিছু কিছু দোকান রয়েছে ফিক্সড রেট এবং কিছু কিছু দোকান রয়েছে আপনি বার্গেনিং করতে পারবেন।
ছোট্টদের মাস্কের দোকান এটি, সুন্দর সুন্দর মুখোশ রয়েছে যেটি নিয়ে বাচ্চারা খেলা করে এবং আনন্দ উপভোগ করে। এবং ব্যাগও রয়েছে একদম দুশো টাকা। এই যে এই দোকানগুলির কথাই বলছিলাম, এই একদম দুশো টাকায় রেখেছি। এখানে কিন্তু কোনো বার্গেনিং চলবে না, কোনো দাম কমানো বা বাড়ানো এইসব কিছুই চলবে না। একদম ফিক্সড রেট দুশো টাকা। আপনার যে কোনো ব্যাগ নিন, দুশো টাকায় দাম পড়বে। মেলার পাশাপাশি একটি অনুষ্ঠানও হচ্ছে, বাচ্চাদের নৃত্য পরিবেশন করছে এবং বাচ্চারা সুন্দরভাবে কিন্তু নৃত্য করছে। আপনাদের এর আগেই বাচ্চাদের নাচের কিছুটা দৃশ্য দেখিয়েছি এবং আরও বিশেষ কিছু দৃশ্য না দেখিয়ে আমরা সরাসরি মেলাটি ভ্রমণ করব এবং চলে যাব সেই কৃষি মেলার ভেতরে। চলে যাব পাঁচ টাকার টিকিট কেটে সেই কৃষি মেলার ভেতরে এবং দেখে নেব ভেতরের দৃশ্যগুলি। আমরা এবার ধীরে ধীরে চলে এসেছি রাধা গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারে। হ্যাঁ, মিষ্টির পরিবেশন, এখানে মিষ্টির দোকানও রয়েছে, খুবই দুর্দান্ত সুস্বাদু মিষ্টিও আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি রয়েছে নানা রকম খেলনার দোকান এবং ছবিও রয়েছে। তবে মাঠ অনুযায়ী মেলা খুব কমই বসেছে। মাঠটি খুবই বড়, সেই জন্যই আমাদের মনে হচ্ছে যে মেলা কমই বসেছে, কিন্তু মেলা বা দোকানদানি কিন্তু অনেকটাই বসেছে। মাঠ অনুযায়ী কম, কিন্তু মাঠ যেহেতু বড় তাই মেলা কম বলা উচিত হবে না। মেলা আরও যদি চার পাঁচটা বসতো তাহলে আরও জমজমাটি বাড়তো। তাছাড়া শীতকালে মানুষ যদি মেলার মধ্যে না আসে, জমজমাটি তো খুঁজেই পাওয়া যাবে না। স্প্রিং পটেটো এখানে রয়েছে, পার পিস চল্লিশ টাকা। একটা আলুর মধ্যে স্প্রিং করে চল্লিশ টাকা, যেটি কেনা হয়েছিল আট টাকা দিয়ে। হ্যাঁ, আট টাকাও ঠিক হবে না, আরও কম হবে হয়তো। সেই আলুটিকেই স্প্রিং করে চল্লিশ টাকায় বিক্রি করা হচ্ছে, কত প্রফিট।
আমরা এবার আর বেশি দেরি না করে সরাসরি চলে যাব কৃষি মেলার ভেতরে। টিকিটটা আমরা কাউন্ট করে নিয়েছি এবং টিকিটটা দিয়ে এবার প্রবেশ করব মেলার ভেতরে। গ্যালবে ফাইটার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে কৃষি মেলার নিকটবর্তী এলাকায়, কৃষি মেলার গভীরতায়। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব এবং জিনিসগুলি দেখে নেব যে কৃষি মেলার মধ্যে যে সমস্ত শাক সবজি কিংবা ফল যাই হোক এসেছে সেইগুলি আমরা দেখে নেব। না, বিশেষ বড় বড় কিছু আসেনি। krishimela মানেই কিন্তু বড় বড় সবজি দেখানো হয়, তো এখানে বিশেষ খুব বড় বড় জিনিস নেই। একটি ওলকপি রয়েছে, সেটিও খুব বড়, এটি প্রায় সাতশো গ্রাম ওজন হবে, মানে এক কেজির উপরে কিছুই নেই এখানে। এবং ফুলকপি রয়েছে হলুদ, জানি না এরকম হয় কি না, হতেও পারে রং দিয়েছে, না রং দেওয়া হলে হবে না, হ্যাঁ এরকম হতেই পারে, কেননা ফুলকপি তো সবুজ রঙেরও হয়, সেটা গ্যালবে ফাইটার দেখেছে, তো এটাও হয়তো হয়েই ছিল এরকম হলুদ রঙের। আমরা এবার ধীরে ধীরে এগিয়ে যাব পরবর্তী দৃশ্যের দিকে বা পরবর্তী কামরার দিকে। এইখানে রয়েছে দুর্দান্ত ফুলের বাগান। হ্যাঁ, ফুলের মালি এখানে এনেছেন দুর্দান্ত সেই চাষ করা ফুলগুলি, খুবই সুন্দর, অপরূপ। এবং এর মধ্যে অ্যাডভার্টাইজও দেওয়া হয়েছে যে ফুল কেনার জন্য আগে থেকে বুকিং করে রাখার। তবে ফুলের বাগানটা কিন্তু দুর্দান্তভাবে সাজানো হয়েছে। এর পরের দৃশ্যে আমরা ধীরে ধীরে চলে যাব। আরও নানা রকম দৃশ্য রয়েছে, আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকুন এবং দেখতে থাকুন সুন্দর জিনিসগুলি। বাহ, এইখানের বাগানটাও খারাপ না, অপরূপ সুন্দর। তবে সাজানোর কাছেই কিন্তু সূর্য সুন্দর সৌন্দর্যতা ফুটে উঠেছে। সরি, গ্যালবে ফাইটার ডাবিংয়ে একটু প্রবলেম হচ্ছে, কেননা গ্যালবে ফাইটার একটু শরীর খারাপ, সেই জন্য ডাবিং করার একটু অসুবিধা হচ্ছে, তো আপনারা একটু কোঅপারেট করে নেবেন।
আমরা এবার ধীরে ধীরে চলে যাব পরবর্তী দৃশ্যে। এটা পুরোটাই ছবির ঘর এবং হাতে বানানো হয়েছে সুন্দর দৃশ্য। সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলি এখানে তৈরি করা হয়েছে। যতটা মনে হয় এগুলি স্টুডেন্ট, হ্যাঁ স্কুল স্টুডেন্টেরই কাজ। খুবই অপরূপ সুন্দর সুন্দর ছবিগুলি এখানে তৈরি করা হয়েছে এবং রাখা হয়েছে। আমাদের বিপ্লবী ক্ষুদিরাম বসু এবং ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু সবাই এখানেই রয়েছেন এবং তারই পাশাপাশি রয়েছে নানা রকম প্রাকৃতিক দৃশ্যের ছবি। আমাদের যে মূল চিহ্ন অশোক স্তম্ভ, সেটিও আপনারা দেখলেন। সম্পূর্ণ ওটা কিন্তু কাঠের চামচ দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, যেই কাঠের চামচে আমরা দই খেয়ে থাকি, সেই সেই চামচ দিয়েই তৈরি করা হয়েছে স্তম্ভটি। এবং পরবর্তী কামরায় চলে এসেছি, সেখানে একটি মূর্তি তৈরি করা হয়েছে অপরূপ, খুবই সুন্দর মাটি দিয়ে তৈরি করা হয়েছে মূর্তিটি। তা আপনারা দেখে চিনতেই পারছেন অবশ্যই মূর্তিটি কে বা কিনি। হ্যাঁ, গ্যালো ফাইটার কিন্তু নাম বলবে না, কেননা জিনিসটা আমরা সবাই চিনি, আমরা সবাই জানি ব্যক্তিটিকে, নাম নেওয়া খুব ছোট করা হবে। তা যাই হোক, আমাদের বিপ্লবীদের সমস্ত কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং দেশের জন্য যেনারা প্রাণ দিয়েছিলেন, দেশের জন্য যেনারা লড়াই করেছিলেন, তেনাদের ছবিগুলো এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে সেই সমস্ত ছাত্রগুলি। তাদের গ্যালো ফাইটার অনেক অনেক ধন্যবাদ জানাই এবং ভালোবাসা জানাই। আমরা এবার ধীরে ধীরে চলে যাব পরবর্তী অংশে। এখানে নানা রকম জিনিস কম দামে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, ফ্রিজ থেকে শুরু করে টিভি, হোম থিয়েটার, আরও নানা রকম ঘর সাজানোর ইলেকট্রনিক ক্রিয়েটিভিটি, নানা রকম ম্যাগনেটিক জিনিস, নানা রকম লাইটিং জিনিস, আরও প্রভৃতি ইত্যাদি বিক্রি করা হচ্ছে এখানে। তো এখানে কম দামেই পাওয়া যাবে সেই জিনিসগুলি, মার্কেটের তুলনায় কম দাম।
তো আমরা এবার চলে যাব পরবর্তী পরবর্তী রুমে। হ্যাঁ, সম্পূর্ণ পরবর্তী একটা কামরায় চলে যাব, সেইখানে সম্পূর্ণ আলাদা, মানে কৃষি মেলা বলে আপনি বুঝতেই পারবেন না যে এটি কৃষি মেলা চলছে, কি চলছে, এটার কি নাম দেওয়া উচিত সেটা গ্যালবে ফাইটার নিজেও জানে না। কৃষি মেলা তো কৃষি মেলা মানেই তো কৃষকদের যে সমস্ত জিনিসপত্র থাকবে বা চাষিদের যে সমস্ত জিনিসপত্র, সেই নিয়েই তো কৃষি মেলা। কিন্তু এখানে নানা রকম জিনিস রয়েছে, চাষিদের সবজি থেকে শুরু করে জলজ্যান্ত মানুষ, অ্যাক্টিং, অভিনয়, নানা রকম জিনিস এখানে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন জলের মধ্যে রয়েছে জলদেবী এবং ডাঙায় রয়েছে কাঠুরে। এই গল্পটা আমরা সবাই জানি, কাঠুরের যে কাঠ কাটার সময় কুড়োলটি জলে পড়ে গিয়েছিল, জলদেবী সেটি ফিরিয়ে দিয়েছিলেন এবং শুধু কুড়োলটি ফিরিয়ে দেননি, সেই কুড়োলটি লোহার কুড়ুল থেকে সোনার কুড়ুল দিয়েছিলেন তেনাকে। তো তেনাকে মা জলদেবী খুবই আশীর্বাদ করেছিলেন এবং খুবই সাহায্য করেছিলেন, যার সাহায্যে উনি নিজের লাইফটা পরিবর্তন করতে পারতেন, কিন্তু লোভী হওয়ার কারণে কিন্তু সব কিছুই হারিয়ে ফেলেছিলেন। তা যাই হোক, এই গল্প আমরা সবাই জানি, তো গ্যালবে ফাইটার সেই নিয়ে আর আলোচনা করবে না। চলে এসেছে পরবর্তী অংশে, রাজা হরিশ্চন্দ্র এবং শৈবা। হ্যাঁ, আবারও ভিডিওটা এদিকে ঘোরাতে বাধ্য হলাম, কেননা জলদেবীর অভিনয় যিনি করছেন তিনি কিন্তু চোখের পলক এতটুকুও ছাপকাচ্ছেন না। সেই জিনিসটাই দেখার পরেও ভিডিওটি মানে ফোনের ক্যামেরাটি আবারও ঘোরাতে হলো এই দিকটিতে। খুবই দুর্দান্ত অভিনয় করেছেন। তো চলুন আমরা এবার চলে যাব পরবর্তী অংশে এবং সবার শেষে রয়েছে আপনাদের জন্য সেই গা ছমছমে এলাকা। সবার শেষে রয়েছে আপনাদের জন্য সেই ভৌতিক রুম, সেই ভৌতিক আক্রমণ এবং ভৌতিক উত্তেজনা। কুষ্ঠ, এনার শরীরে নানা রকম রোগ হয়েছে এবং ভালো হচ্ছে না। হ্যাঁ, আমাদের বাস্তব পৃথিবীতে, বাস্তব দেশে, নানা প্রান্তে, নানা জায়গায় নানা রকম মানুষ নানা রকম কুষ্ঠরোগে ভোগী। তবে আমাদের সরকার দিন দিন আপডেট হচ্ছে, সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং সরকারি হাসপাতালের মাধ্যমে গরিব মানুষেরও অনেক কিছু সাহায্যই হচ্ছে।
এক কথায় দেশ ধীরে ধীরে আগে বেরোচ্ছে, আগে এগোচ্ছে এবং উন্নতিও হচ্ছে। তার পাশাপাশি কিছু খারাপ ব্যক্তির জন্য অবনতিও হচ্ছে। তো যাই হোক, নেগেটিভ পজিটিভ দুটোই থাকবে, তারই সাথে জীবনযাপন করতে হবে, এটার নামই জীবন। তো আমরা এবার সুন্দর মেলার সুন্দর দৃশ্যগুলি অনুভব করব। তো সবার শেষে চলে যাব সেই ভৌতিক রুমে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, ঈশ্বর যীশুখ্রিস্টের অভিনয় করছেন ইনি। সম্পূর্ণ কিন্তু মানুষ, কোনো কাঠপুতুল বা কোনো মাটির পুতুল না, সম্পূর্ণ মানুষ। সব কটাই এই রুমে যা যা আপনারা দেখছেন সবই মানুষ। ভূতের ঘর, সাহস থাকলে ভেতরে আসুন। তো চলুন, গ্যালবে ফাইটারের সাহস তো কিছুটা হলেও আছে, ভেতরে তো প্রবেশ করবেই। গ্যালবে ফাইটার বিশেষ কিছু আর বলবে না, শুধুমাত্র এই সিনগুলি অনুভব করুন। এই যে এই ব্যক্তিটাকে দেখছেন, ইনি কিন্তু সবার থেকে অভিনয় পারফেক্ট করেছেন। এইখানে সবার থেকে নাম্বার ওয়ান ইনিই হবে, তবে গ্যালবে ফাইটারের তরফ থেকে নাম্বার ওয়ান ইনি। কেননা আদার্স যে সমস্ত ভূতগুলি রয়েছে ওনারা তো মানে আমাদের জানিয়েই দিচ্ছে যে আমরা ভূত নয়, আমরা মানুষ। মানে নিজের অভিনয় ছেড়ে মানুষের সাথে কথা বলায় ব্যস্ত হয়ে উঠেছে। তা যাই হোক, যে যার প্রফেশান যে যার মতো করছেন। তো গ্যালবে ফাইটারের নজরে ইনিই পারফেক্ট, ইনিই এক নম্বর। তো আমরা এবার ধীরে ধীরে চলে যাব পরবর্তী পরবর্তী ভৌতিক আক্রমণের দিকে। হুম, আপনারা সিনটি দেখেই বুঝতে পারছেন, একটি মানুষের পা কেটে নিয়েছে, সেই পাটি খাচ্ছে, এরকম সিনই ক্রিয়েট করা হয়েছে। তবে এই সমস্ত জিনিসগুলি যিনারা ক্রিয়েট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই গ্যালবে ফাইটার, এবং তেনাদের দক্ষতার উপর অনেক ভালোবাসা জানাই, তেনাদের কর্মকে অনেক শ্রদ্ধা করছেন। এই সমস্ত ক্রিয়েটিভিটি যেনারা করেছেন, এই সমস্ত অ্যাক্টিভিটি যেনারা স্থাপন করেছেন, যেনারা তৈরি করেছেন পরিশ্রম করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই গ্যালবে ফাইটার।
এইখানে খ্রিস্টানদের একটি ভূত, এখানে খ্রিস্টানদের একটি ভূত রয়েছে, পুরো কফিন থেকে বেরিয়ে এসেছেন, কফিন কেটে বেরিয়ে এসেছেন উনি, এসে আক্রমণ করছেন, এলাকা জুড়ে ভৌতিক অশান্তির সৃষ্টি করছেন। তো আমরা আবারও চলে যাব বেস্ট অ্যাক্টরের দিকে, যিনি সবথেকে বেস্ট অভিনয় করছেন তেনার কাছে আমরা আবারও চলে যাব এবং ওই দৃশ্য থেকেই শেষ করব এই ভিডিওটি। ইনি নানা রকম ভঙ্গিমা দেখাবেন, গ্যালবে ফাইটার সেই দৃশ্যগুলি খুবই সুন্দরভাবে তুলবে। আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, গ্যালবে ফাইটার কিন্তু থেমে থাকবে না, আপনাদের কাছে পৌঁছে দেবে নানা রকম দুর্দান্ত ব্লগ ভিডিও। আর যেনারা ফেসবুকে দেখছেন, কমেন্ট করছেন অনেকে যে নিত্য নতুন ব্লগ ভিডিও দিন, গ্যালবে ফাইটার কিন্তু প্রত্যেক দিনই নিত্য নতুন ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছে। হয়তো কখনো ভুলে যায়, ফেসবুকে দিতে পারে না, ভিডিওটি ডিলিট করতে হয়। হ্যাঁ, গ্যালবে ফাইটার কিছু কিছু বিষয় ভুলে যায়, সেই জন্য ফেসবুকে হয়তো আপলোড করতে পারে না, চ্যানেলে আপলোড করার পর ভুল করেই ভিডিওটি উড়িয়ে ফেলে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চলে আসবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো এরপরে আমরা সরাসরি চলে যাব পরবর্তী ভিডিওর উদ্দেশ্যে। ততদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা গ্যালবে ফাইটারের পাশে থাকুন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।